আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Easy Math Education স্বাগতম। আমরা আজ অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায় সেট পর্ব 2 নিয়ে আলোচনা করব। এর আগের পর্বে আমরা যে বিষয়গুলো শেষ করছি, দ্বিতীয় পর্বে আমরা তার পরবর্তী পর্বগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমাদের প্রথমে ছিল উপসেট। উপসেটটা হচ্ছে আমরা যদি ধরি যে এ একটা সেট, এর উপাদান হচ্ছে 1 2, আচ্ছা ধরি এ সমান সমান 1 2 একটি সেট, এ সেটের উপাদান নিয়ে আমরা কি কি সেট গঠন করতে পারি? এ বি, এ এবং বি, আর একটা হচ্ছে ফাঁকা সেট, তো সমস্ত সেটের উপসেট হয়। তাহলে এই যে এই উপাদান নিয়ে আমরা যে সেটটা নিয়ে আমরা এর উপাদানগুলো পেলাম, গঠিত যে উপাদানগুলো 1 2 এবং 1 এবং 2, এই প্রতিটা হচ্ছে এই এ সেটটার উপসেট। অর্থাৎ এ সেটটাকে আমরা ভেঙে, অর্থাৎ এ নিজে একটা সেট, এ যে উপাদান 1 এবং 2, এই 1 নিজে একটা সেট গঠন করছে, 2 নিজে একটা সেট গঠন করছে এবং 1 2 মিলে একটা সেট গঠন করছে। এই যে এই সেটগুলো গঠন করছে, প্রতিটা হচ্ছে এই মূল সেট এ সেটের উপসেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ফাঁকা সেট সমস্ত সেটেরই উপসেট হয়। এবার কাছে আমরা সংযোগ সেট নিয়ে আলোচনা করব। সংযোগ সেট হচ্ছে ইউনিয়ন অফ সেটস। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। অর্থাৎ দুই বা ততোধিক যদি সেট থাকে, এদের সকল উপাদান নিয়ে গঠিত যে সেটটা হবে তাকে বলা হবে সংযোগ সেট। সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয়, এ ইউনিয়ন বি। যেমন যদি আমি বলি যে এ একটা সেট, এর উপাদান আছে 1 2 3 এবং বি আর একটা সেট, এর উপাদান হচ্ছে 2 4 5। তাহলে আমরা যদি লিখি এখানে যে এ ইউনিয়ন বি, তাহলে সংযোগ সেটটা হবে এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে 1 2 3 এবং বির ভ্যালু কত আছে? বির ভ্যালু 2 4 5। তাহলে এর অ্যান্সারটা হবে কি আছে এখানে? কমন আনকমন সব যাবে, অর্থাৎ সব মানে সকল উপাদান, এখানে কি বলছে সকল উপাদান নিয়ে গঠিত যে সেটটা হবে। এখানে আমরা সেন্ট ব্র্যাকেট দিয়ে 1 লিখবো, 2 কলাম কমন, 2 নিতে হবে, 3 নিতে হবে, 4 নিতে হবে, 5 নিতে হবে, অর্থাৎ সব কটা উপাদান আমরা লিখলাম, কিন্তু একটা উপাদান দুবার লেখা যাবে না। যেমন 2 কলাম এখানে আছে, এখানে আছে, কিন্তু একবার লিখতে হবে। তাহলে আমরা সকল উপাদানের সেটটা যেটা পেলাম এটা হচ্ছে union of sets A union B, 1 2 3 4 এবং 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কাছে আমরা সংযোগ সেট মানে এরপরে আমরা উপসেট, সংযোগ সেট, আর আছে তোমার সেট সেট বা intersection of set. Intersection of set এই সেটটা কি? আমরা যদি বলি যে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে, কি বলছে সাধারণ আছে যেটা তোমার কমন থাকবে, কমন উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলা হয়। যদি আমরা বলি যে এ এবং দুটি সেট, তাহলে এ এবং বি এর সেটকে এ ইন্টারসেকশন, কি বলতে হবে, এ ইন্টারসেকশন বা এ সেট বি দ্বারা প্রকাশ করা হয়। যে আগের উদাহরণটার মতো এটা আমরা একটু খেয়াল করি। দেখো যদি আমি বলি এখানে এ একটা সেট আছে, এ সেটের উপাদান যদি আমরা বলি এ সেটের উপাদান আছে সাপোজ 3 5 এবং 7, এবং বি আর একটা সেট আছে এর উপাদান আমরা যদি বলি 5 7 8, হ্যাঁ, তাহলে এটার ইন্টারসেকশনটা কি হবে? আমরা লিখতে পারি যে এ ইন্টারসেকশন বি বা এ সেট বি, আমরা এর ভ্যালুটা লিখব 3 5 7 এবং বির ভ্যালুটা লিখব ইন্টারসেকশন চিহ্ন দিয়ে 5 7 কত 8। তাহলে এই দুটোর মধ্যে আমাদের কমন কি আছে? কমন মানে সাধারণ উপাদান, দেখছো এখানে লেখা আছে সাধারণ উপাদান, সাধারণ উপাদান হচ্ছে কমনটা কি আছে, মিলটা কি আছে, মিল আছে দেখো এই 5 এবং 7 এই দুইটা এখানে যা এখানে আছে, আমাদের সেন্ট ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো 5 7। তাহলে এ ইন্টারসেকশন বি এর ভ্যালু পাইলাম কত, 5 এবং 7। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আবার একটু বলি, এর উপাদান হচ্ছে 3 5 7, 3 5 7 এবং বি এর উপাদান হচ্ছে 5 7 8। তাহলে এ ইন্টারসেকশন বি যখন লিখবো বা এ সেট বি লিখবো, এর যখন নির্ণয় করবো তো আমরা এর ভ্যালু বসাইছি 3 5 7 এবং বি এর ভ্যালু বসাইছি 5 7 8। তাহলে এই দুটোর মধ্যে সাধারণ উপাদান বা কমন কি আছে, দুটোর মধ্যেই আছে এই 5 7, এই দুটোর মধ্যে আছে, এই জন্য এর ইন্টারসেকশন সেট হবে সেন্ট ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো 5 7 এবং সেন্ট ব্র্যাকেট ক্লোজ করবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা আসবো নিশ্চেদ সেট বা ডিসজয়েন্ট সেট। দুই বা ততোধিক সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান, যদি সাধারণ উপাদান না থাকে, সাধারণ উপাদান থাকবে না, না থাকে তবে সেই সেট দুটি পরস্পর নিশ্চেদ সেট। আমি এখানে লিখে ফেলছি যে এর ভ্যালু 3 5 এবং বির ভ্যালু 2 4 8। এখন যদি বলি যে এদের সাধারণ কোনো উপাদান থাকবে না, খেয়াল করছি কথাটা, সাধারণ কোনো উপাদান নাই, সাধারণ উপাদান কোনো কি থাকে না, এই কথা দেখো সাধারণ কোনো উপাদান থাকে না। তার মানে দেখো তো এখানে এর ভ্যালু আছে 3 5 এবং বির ভ্যালু আছে 2 4 8। তাহলে যদি আমি লিখি এ ইন্টারসেকশন বি, তাহলে এর ভ্যালু আমি লিখছি 3 5, ইন্টারসেকশন দিয়ে বি এর ভ্যালু লিখছি 2 4 7। এদের মধ্যে কোনো সাধারণ উপাদান আছে বা কোনো মিল আছে, কমন আছে? নাই। তাহলে আমরা লিখবো এটাকে অরিজিনাল বা ফাঁকা সেট, অর্থাৎ এদের মধ্যে কোনো সাধারণ উপাদান নেই। আর এই সেটটা হচ্ছে নিঃশেষ সেট। আশা করি বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ এবং এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।